নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব কাঁচকি মাছের তরকারি। তাই প্রথমে বসিয়ে দিয়েছি কড়াই, ভেজে নিব মাছগুলো। তাই অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব অল্প করে নুন। এবার নুন হলুদ মেখে রাখা মাছগুলো ভেজে নিব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এই কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিব। এবার দিয়ে দিব ঝুরি ঝুরি করে কেটে রাখা আলু। আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নিব। দিয়ে দিব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো। আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে দিয়ে দিব টমেটো কুচি। এবার ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। আলুগুলো ভেজে নিয়েছি ভালো করে, তাই আর বেশি জল লাগবে না, অল্প করে দিলেই হবে। এবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে ঝোলটা ফুটে আসলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকনা খুলে দিয়ে দিব ধনে পাতা কুচি। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।